হ্যাঁ ভাই, হ্যাঁ, রাখা অসম্ভব হয়ে যাবে। মানে যদি এই ধরনের পোকা যদি চলে কন্টিনিউ, তাহলে শেষের দিকে রসুন পাওয়াটা কঠিন হয়ে যাবে আবার। খুব সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৩ই অক্টোবর রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে আমরা দেখবো রসুনের কি আপডেটটা দিতে পারি, সেটাই আপনারা দেখাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে নাজিরপুর বাজার, নয়া বাজার, লক্ষ্মীকুল, মানিকপুরের রসুন এবং চাঁচকৈড় রসুনের সাইতে ডিফারেন্ট কেন? ভাই, বরাবরই বলে থাকি না, চাঁচকৈড় রসুন বিভিন্ন জায়গায় থেকে রসুন আসে, যার জন্য রসুনের কোয়ালিটি অনেক ভালো। সে তুলনায় নাজিরপুর বাজার, নয়া বাজার এবং লক্ষ্মীকুল বাজার আমরা দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির রসুনগুলো খুবই কম দেখা যায় এবং কোয়ালিটিপূর্ণ রসুন আমরা সেভাবে পাই না, যার কারণে দামটা স্লো আইটেম থাকে স্বাভাবিকভাবে। তো চলুন যাওয়া যাক আজকের কি অবস্থা। আজকে কিন্তু আমরা এই কোয়া ৪২ টাকা পর্যন্ত বিক্রি দেখেছি আমি। তো দেখি এখন কি অবস্থা। ভাই কত বলে এটা? ৪০ টাকা বলে না? আচ্ছা, রসুন পর্যাপ্ত পরিমাণ আমদানি দেখতে পাচ্ছি আজকে নাজিরপুর বাজারেও। এই কারণেই দামটা হয়তো একটু স্লো আপ ডাউন হতে পারে। দামের তুলনায় আমরা দেখতে পাচ্ছি আজকে রসুনের আমদানিটা অনেক বেশি।
2100 গিরো দিছে।
২১০০ গিরো দিছে একই না,
হ্যাঁ, এত সুন্দর রসুন হয়। 2100, খালি 2100।
পোকা টোকা লাগেনি।
পোকা তো আছেই, পোকা
এবার বলতেছি না, যতগুলো বাজারে গেছি সব বাজারেই পোকালা রসুন।
পোকা ফেরান নাই এবার।
গত বছর দাম ছিল, পোকা ছিল না, দামও নাই পোকা।
এবার পোকা লেগে গেছে বৃষ্টির কারণে পোকা আছে তো।
হ্যাঁ, এটাও একটা কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আমরা একটা ছোটর একটু বড় রসুন আমরা দেখতে পাচ্ছি, দেখতে অনেকটাই মোটামুটি যথেষ্ট। এটা ২১০০ টাকা বলছে। আপনারা কত ঠিক দিচ্ছেন?
ঠিক দিন এখনো কাকু।
ঠিক দেন নাই ভাই। আপনারটা কি একই দামই?
না, আমার 2200 2400 ঠিক আছে।
২২০০ টাকা বলতেছে না? ও ২৪০০ ঠিক দিচ্ছেন না? আচ্ছা, নাই সর্বোচ্চ কত গেছে ভাই? ধরবো না ভাই,
সর্বোচ্চ কত গেছে? সর্বোচ্চ এরকমই 2400-এর মতন বাজার।
২৪০০-২৫০০ টাকা না? আচ্ছা, আমরা দেখবো ভাই। ভাই বড় ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমদানিটা মনে হয় বেশি মনে হচ্ছে,
আজকে বাজারও একটু বেশি খারাপ না, বাজারও ভালো
বাজারও ভালো। তো দেখে তো মনে হচ্ছে যে কৃষকেরা
না, সব উঠে যাবে, কিছু থাকবে না। নেই টাইনি উঠে যাচ্ছে, টাইনি উঠে যাচ্ছে।
সব উঠে যাবে। আর সর্বোচ্চ কত দেখলেন?
সর্বোচ্চ কুচি পিসা হচ্ছে 1600, 1700, 1800
সর্বোচ্চ কুচিটা।
কুচিটা, আর উপরে বিক্রি হচ্ছে 2200-2300, কিন্তু এখানে মাল চাপিল হয় তাই বাজার একটু কম।
কুচি তো বিভিন্ন কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, ও এটাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন আছেন ভাই?
ভালো নাই।
ভালো করে লাগা 1600 যা এলে
কত হতে পারে? কারণ আপনি তো ইয়ে রিপোর্ট করতেছেন তো দেখি।
২১০০, ২১০০ ২২০০।
কালকে নয়া বাজার করলেন, ওই 2000 কয়, 2100 কয়, এরম করতেছে।
হ্যাঁ, ২১০০ ২২০০, ২১০০, বুঝতে পারছি। তো দর্শক, এখন পর্যন্ত আমি যে তথ্য পেয়েছি সেটা ১৮০০। এই পোকার পোকা তো যাচ্ছেই না। হাই রে আল্লাহ রে আল্লাহ, হাই রে আল্লাহ ভাই, দামও কম, পোকা লাগছে ভাই।
হ্যাঁ ভাই, এখন প্রতিটা রসুনের পোকা।
গত বছর দামও বেশি ছিল কিন্তু ইয়া হয় নাই। প্রিয় দর্শক, এটা একটা ছোট রসুন, পোকা লাগছে, তারপর এটা ১৮০০ টাকা বিক্রি করেছে। কৃষকের কোনো উপায় নাই, এখন বিক্রি করতেই হবে যে কোনো মূল্যে। ২০০ ২৪০০, বুঝতে পারছি।
মাঝারি 2300 2400। আর আমাদের নাজিরপুর বাজারে বড় সাইজের উঠে না, কম দেখি। সর্বোচ্চ কত করছেন?
ভাই সর্বোচ্চ কুচি কিনছি 1750,
1750। কুচি একবারেই ছোট মনে হচ্ছে।
1600,
1600 1700 1800। বড়টা কি 2600 তো শুনছি আমি, 2600-র উপরে কি আছে কি?
2700 দুই একটা মাথা, নাজিরপুরের মাথা, অন্য জায়গার
2700 মাথা একটা আছে না? নাজের বড় মাথা তো, তার মানে নাজির চাঁচকৈড় বাজার মাঝারি।
চাঁচকৈড় হাটের ভিতরে মাঝারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাই গত বছর 12,000 খাইছেন।
রসুন নেওয়া লাগে রে। হ্যাঁ, এবার এবার 2500।
শুনেন, যেই বছর খোরা হয় সেই বছর কিন্তু বর্ষা ভালো হয়, এটা মেনে নিতে হবে, এটা মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কাজ কত করে বিক্রি করলেন তাই কন?
আজ 2100 2200 এরকম, আর কুচি 1600 1700।
2100 2200 1600 1700 টাকা। মাথা তো 2600 2700 দুই একটা।
হ্যাঁ, দুই একটা।
আপনার নাজিরপুরের মাথা চাঁচকৈড় টাস্কোর দেখলে দেখা যাচ্ছে ওই কুচির মাথা হয় যায়, বেশি দামটা যায়।
হ্যাঁ, 400 বেশি দাম বাজার।
আচ্ছা, তো প্রিয় দর্শক, মোটামুটি হারে আমাদের নাজিরপুর আজ বেচাকেনা হচ্ছে। তো সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে রসুন এখন খুব দ্রুত ফুরিয়ে যাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো একেবারে যে হাই কোয়ালিটি রসুন সেটা আমার চোখে এখনো পর্যন্ত পড়তেছে না। তো 2600-2700 টাকা বিক্রি হচ্ছে, 2400 2300 না? আসসালামু আলাইকুম ভাই, আপনাকে খুঁজতেছি ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজকের কি অবস্থা বাজারটা?
আজকে হলো 1600 থেকে হলো 2500,
2500। আমি 2600 শুনলাম, তাই আমি কোনো ভাইয়ের সাথে দেখা হলোই 2700।
2600 আছে দুই একটা হঠাৎ।
আমাদের নাজিরপুর বাজার বড় সাইজের মাল আমরা কেন দেখতে পাই না ভাই?
আমাদের এদিকে ওরকম মাল হয় না, হয় না।
হ্যাঁ, আমাদের হয় না। চাঁচকৈড় বাজারে গেলে দেখা যাচ্ছে যে মানে
চাষ করে ওই দিকে ওই সাইডের বিলের মাটি, এঁটেল মাটি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে খায়রুল ভাই আপনি যখন নাজিরপুর নয়া বাজার যখন আপনি রিপোর্ট করেন তখন 2700-2800 হয়, আর চাঁচকৈড় বাজার গেলে 3700 টাকা বাজার হয়।
না, আমাদের এখানে হলো দোআঁশ মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, আর ওইদিকে হলো এঁটেল মাটি।
হ্যাঁ, ও এই কারণে আমাদের রসুনের ডিফারেন্স।
ওই দিকের মাটিটাই হলো ভালো।
ধামাইচ বাজার গেছেন ভাই? ধামাইচ
ধামাইচ বাজারে যাইনি
বড় না, আল্লাহ বাজারে কালকে যাওয়ার একটা ইচ্ছা আছে। ইয়ে জোনাইল গেছেন? জোনাইল রসুন
না, জোনালে কিনে নেই। আমাদের হলো ওই সময় কিনে বনপাড়া, মহাপাড়া, নাজিরপুর, নয়াবাজার, চাঁচকৈড়, এই সাইডে আমরা থাকি।
চাঁচকৈড়, এটাই সর্বোচ্চ। তাহলে কিনা শুরু করেননি মনে হচ্ছে এখনো এখন।
না, কিনতেছি, আমিও কিনতেছি, আমার কেনার লোক আছে আরো কিনতেছি।
ও আচ্ছা ভাই, অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম বড় ভাই, আজ কি কিনতেছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। কুচি কিনেছি, ভাড়া কিনছি,
ফাটা ফাটা কত কিনছেন আজকে?
ভাড়া ভাই উপরে কিনেছি। হচ্ছে
অনেকে বলতেছে রসুন লাগানোর পরে গাছ বের হলে হয়তো কিছুটা দাম বাড়তে পারে, তো আপনার যদি কোনো মন্তব্য থাকে।
বিষয় হচ্ছে যে রসুনের যে পরিমাণ পোকা ধরছে
হ্যাঁ ভাই, হ্যাঁ,
তাতে দেখা যাচ্ছে যে লাস্টের দিকে রসুন শর্ট পড়ে যাচ্ছে,
রাখা অসম্ভব হয়ে যাবে। মানে যদি এই ধরনের পোকা যদি চলে কন্টিনিউ তাহলে শেষের দিকে রসুন পাওয়াটা কঠিন হয়ে যাবে আবার।
কঠিন হয়ে যাবে।
খুব সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছেন ভাই, thank you, thank you.
কারণ হচ্ছে মানুষ ইচ্ছা করলে দাম কম, ইচ্ছা করলে মালটা রাখতে পারবে না,
ও হুম হুম হুম, ইচ্ছা করলেও মালটা রাখতে পারবে না।
রাখতে পারবে না। দাম কম যে পরে বেচবো, নেক্সট টাইমে কিন্তু রাখতে পারবে না, সমস্যা ঘর থাকবে না,
আর যেই হুম হুম
পোকা পোকা ধরে যাচ্ছে।
পোকা
আর পোকা তার মানে দ্রুত রসুন নষ্ট হয়ে যাবে তাহলে।
দ্রুত নষ্ট হয়ে যাবে।
খুব সুন্দর একটা ইনফরমেশন দিচ্ছেন ভাই, thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে ভালো করুক। দর্শক, রসুনের বাজারটাও সেম একই অবস্থায়। আপনাদের বাংলাদেশের কোথায় কি বাজারটা যাচ্ছে আল্লাহর হস্তে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকে আমরা চেষ্টা করব,
এবার থেকে আর রসুন টসুন লাগানো হবে না, না রসুন আর লাগানো হবে না।
রসুন লাগাবেন না, আমরা ধামাইচ বাজারে যাব ইনশাল্লাহ। কালকে চেষ্টা করব ধামাইচ বাজারের সঠিক একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথম ধামাইচ বাজার যাবো ইনশাল্লাহ কালকে, দেখা যাক যদি রসুনের বাজারটা পাই, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ ধামাইচ বাজারে কাল যাবো। তো আর একটা কথা বলি প্রিয় দর্শক, অনেকেই সম্ভাবনা যেটা বলতেছে, বিক্রি করছেন 2400, মাথা না মাঝারি?
মাথা একবার মাথা মাথা।
মাথা, ওরে বাবা রে বাবা। তো প্রিয় দর্শক, রসুন প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে পোকা লাগার কারণে। তবে অনেকেই বলতেছে যে বছরের শেষে যদি এই ধরনের পোকা লাগতে থাকে তাহলে বলা যেতে পারে রসুনের একবারে শেষ পর্যায়ে হয়তো শর্ট পড়তে পারে যদি পোকা লেগে থাকে। কারণ আমরা প্রতিটা বাজারে যা দেখতে পাচ্ছি যেটা সব থেকে রসুন আমরা পোকা দেখতে পাচ্ছি, অধিকাংশ পোকা রসুন দেখতে পাচ্ছি। তো এই রসুন যদি পোকা লেগে যায় তাহলে কিন্তু কৃষক ক্ষতি তো হবেই, কৃষকের বড় তো ক্ষতি হবেই, সেই সাথে কিন্তু আমরা দেখব যে সকল ব্যবসায়িক স্টক করে রসুন রেখে দিয়েছে তাদেরও কিন্তু একটা বড় ক্ষতির মুখ দেখা যেতে পারে। তো আমরা চাই যে কৃষকের ঘরে কিছু আসুক, তবে যদি পোকা লেগে যায় তাহলে নিঃসন্দেহে রসুন আশা করা যায় যে অনেকটাই কমে যাবে। আর কমে গেলে হয়তোবা দামটা শেষের দিকে যায় কিছুটা আবার ইনক্রিজ হতে পারে বা ডেভেলপ হতে পারে। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি, আমার ভিডিও থেকে কেউ লেনদেন করবেন না এবং কেউ ব্যবসা বাণিজ্য করবেন না, ভেবে চিন্তায় বুঝে সব কিছু ব্যবসা করবেন। আর যদি কোনো দুর্ঘটনা হয়, আমি খায়রুল বা আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে কেউ কোনো দায় নেব না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো যখন আপনি ব্যবসা করবেন আপনার দায়িত্ব অনুযায়ী বুঝে শুনে আপনারা ব্যবসা করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে।